ও মামা, আমাকে আজকে একটু রান্না করতে দাও না গো। আর একটু রান্না করে একটা রেসিপি দেখেছি, রান্না করি একটু।
আরে না না, তোকে কিছু করতে হবে না, তুই বল কি খাবি, আমি করে দিচ্ছি।
ধুর, এই জন্য দেখেছো তো বলেছি আমাকে রান্না করতে, তুমি রান্নাই করতে দাও না। ধুর।
আরে যখন শ্বশুর বাড়ি যাবি তখন তো সব নিজেই করতে হবে, তাই না? কি গো বৌমা, এখনো শুয়ে আছো? রান্না করবে না?
মা, আজকে আমার শরীরটা খুব খারাপ, রান্নাটা
রান্নাটা করবে না বলেই দিতে পারতে, কোন দিন না শরীর খারাপ হয়।
আমি তো রোজই করি মা, একটা দিনই তো বলছি।
হুম, বাবু যে কি বউ আনলো, সব যখন আমাকেই করতে হবে।
একটা দিন বললাম, তাও হলো না। কাশ আমি যদি মায়ের কাছে থাকতাম।